যাই আমি দেখবেন যে একাত্তর সালে আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা একাত্তর সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না এই এই সব কথা যারা বলছেন তারা বলে তো আর পাকিস্তান আটকেইতে পারেন না এই দেশে রাখতে পারেন না এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধর রায় আজকে বলে যে এইটা মূর্তি এটা প্রতিমা এই সব কথা বলে এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোন উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত আপনি একটা জিনিস খেয়াল দেখবেন পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র যখন ইরানে হয় যখন পুরস্কতে হয় তখন বলে এটা যদি একদানের যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত পৃথিবীর কোন জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেয়া হয় আরে আমাদের মহানবী মোহাম্মদ মোহাম্মদ ইসলাম তো কোনদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে আমার কাছে মনে হইতেছে আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক শুরু করছে এরা হচ্ছে গিয়ে আলবদর যুদ্ধাপরাধীদের আমি দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে তারা কোথা থেকে টাকা পাইতেছে এরা এখন আর ওয়াজ করার দরকার নাই করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না এরা এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে আমি সরকারের কাছে দাবি জানাবো যারা এই ভাস্কর্য ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক মূলক শাস্তি তো দিতেই হবে এবং আপনারা একটু যাচাই করে দেখেন যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা এইটা সিনিয়ররা ভাব করে কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা আর বঙ্গবন্ধু যারা আমরা এই অনুভূতি ধারণ করি আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন না আমি আবারও আপনাদেরকে যারা এখানে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু